রাজশাহীর পবায় দিনব্যাপী প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। খেলা দেখতে মাঠে ছিল দর্শকদের উপচে পড়া ভিড়। শনিবার বিকেলে পবা উপজেলার বিলনেপালপাড়া চাষি রহিম বক্স একাডেমি মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের ট্রাইবেকারে বাথানবাড়ি যুব সংঘকে 3-1 গোলে হারিয়ে আলীগঞ্জ ইউনাইটেড চ্যাম্পিয়ন হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন। এ সময় তিনি বলেন, ফুটবল একটি জনপ্রিয় খেলা। এই খেলা একসময় বাংলাদেশের আনাচে কানাচে হতো, কিন্তু সময়ের বিবর্তনে এবং ক্রিকেটের যুগে এই খেলাটা অনেকটাই ভাটা পড়েছে। আগে মানুষ বিকেল হলেই মাঠে চলে আসতো ফুটবল খেলতে। সে হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে ফুটবলে বেশি বেশি পৃষ্ঠপোষকতা করার পরামর্শ দেন। সর্বদা মোবাইলে বুঁদ হয়ে না থেকে বিকেলে মাঠে এসে খেলাধুলা করার আহ্বান জানান। দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাষি রহিম বক্স একাডেমির শিক্ষক ও ফুটবল টুর্নামেন্ট কমিটির সভাপতি কামরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওহাটা পৌর বিএনপির বিষয়ক সহ সম্পাদক ও পৌরসভার সাবেক মেয়র শেখ মকবুল হোসেন। উল্লেখ্য, টুর্নামেন্টে মোট ৮টি দল অংশগ্রহণ করে। টুর্নামেন্টের শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হন বাতানবাড়ি যুব সংঘের আবু বকর, সর্বোচ্চ গোলদাতা হন আলীগঞ্জ ইউনাইটেডের আহাদ আলী এবং ম্যান অব the tournament নির্বাচিত হন আবু রায়হান।